New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
প্রতিটি উচ্চাকাঙ্ক্ষী স্ত্রীরোগ বিশেষজ্ঞকে স্ত্রীরোগ সংক্রান্ত এন্ডোস্কোপির ভবিষ্যৎ অনুপ্রাণিত করে ইগল প্রকল্প, যা ডক্টর সুনিতা তান্দুলওয়াদকরের দূরদর্শী নেতৃত্বে এফওজিএসআই দ্বারা শুরু করা হয়েছে, যা ভারতে স্ত্রীরোগ সংক্রান্ত এন্ডোস্কোপির দৃশ্যপটকে রূপান্তরিত করেছে। এই উদ্যোগের লক্ষ্য হল তরুণ স্ত্রীরোগ বিশেষজ্ঞদের এন্ডোস্কোপি গ্রহণে অনুপ্রাণিত করা, যাতে আগামী দিনে ভারত বিশ্ব মানচিত্রে উজ্জ্বল থাকে। সোমবার পশ্চিমবঙ্গে এই প্রথম জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে একদিনের কর্মশালার মাধ্যমে স্নাতকোত্তর শিক্ষার্থী এবং প্রাথমিক ক্যারিয়ারের স্ত্রীরোগ বিশেষজ্ঞদের ল্যাপারোস্কোপির হাতে কলমে এক্সপোজার, লাইভ প্রদর্শন এবং বিশেষজ্ঞ নির্দেশনা প্রদান করা হয়। আজকের এই একদিনের কর্মশালার প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন জলপাইগুড়ির বিধায়ক, পাশাপাশি একজন বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রদীপ কুমার বর্মা, জলপাইগুড়ি মেডিকেল কলেজের principal professor doctor Prabir Kumar Deb, MSVP doctor Kalyan Kha, doctor Sohini Bhattacharya, HOD gynae বিভাগ, ডক্টর পৌলমী বর্মা, গাইনি এন্ডোস্কোপি সার্জন।
Laparoscopic training যেটা হচ্ছে, এটা আমাদের পিজিটি যারা আছে, মেডিকেল কলেজে যারা এসআর আছে, ওদের গাইনোকোলজির রিলেটেড এন্ডোস্কোপি যে ট্রেনিংটা হবে, সেটা হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে। ওরা নিজেরা দেখছে, ওরা করছে। খুবই ভালো উদ্যোগ নিয়েছে এটা।
Indian Association of Gynaecological Endoscopists এবং ফক্সির যে এগুলো সবই হচ্ছে অল ইন্ডিয়া লেভেলের গাইনোকোলজিক্যাল অর্গানাইজেশনস, তাদেরই উদ্যোগে এবং এখানকার আমাদের যারা উদ্যোগী হয়েছেন তাদের উদ্যোগে আজকে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে সারা পশ্চিমবঙ্গে এই প্রথম একটা গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপির ওপরে একটা ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে এবং এখানে মোটামুটি 10 জন রোগীর ওপরে এন্ডোস্কোপিক সার্জারি শুরু হয়ে গেছে এবং তার মধ্যে বেশ কয়েকটা হয়ে গেছে এবং কিছু হবে। এখানে মূলত যারা পিজিটি রয়েছেন, আমাদের এখানকার যারা রেসিডেন্ট সার্জেন রয়েছেন, তাদের শিক্ষানবিশি জন্যেই এই উদ্যোগ।
আশা করছি আগামী দিনে আমরা ডাজ মিলার পিরামিডের যে একদম অ্যাপেক্সে যেটা থাকে, যে does, confidently we can do the thing, perform the thing. আর সাথে একটা জিনিসই মনে করানো যে নাম্বার আমরা এই যে নলেজ বা skill that which we will be seeing, which will be developing, সেটা যেমন আছে, একই সঙ্গে attitude and communication are very very important.
আমাদের এখানে একটা এন্ডোস্কোপি ওয়ার্কশপ হয়েছে under the FOGSI, that is Federation of Obs and Gynae Society of India. তাদের একটা ইগল প্রজেক্ট আছে, যেটা সমস্ত স্পেশালিস্টকে, মানে ইয়াং যারা প্রশিক্ষণ নিচ্ছেন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিজদের সবাইকে এন্ডোস্কোপিতে স্কিলফুল করার জন্য এটা করা হয়েছে। অলরেডি আমরা সাতজন পেশেন্টকে অ্যাডমিট করেছি এখানে। চারজনের অপারেশন অলরেডি হয়ে গেছে, আরও তিনজন এখানে এখনও আছে। সারাদিন ধরে এই ওয়ার্কশপটা চলবে। আর এই প্রথম এইরকম একটা ওয়ার্কশপ এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে। জলপাইগুড়িতে তো অবশ্যই, আর নর্থ বেঙ্গলেই প্রথম, আর ওয়েস্ট বেঙ্গলেও এই ইগল প্রজেক্টের যেগুলো হয়েছে তার মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এর আগে হয়নি, এটাই প্রথম।
আমি এখানেই জলপাইগুড়িতে practicing gynecologist, specially gynae endoscopic surgeon. আর এখানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে ইগল প্রজেক্ট গাইনি এন্ডোস্কোপি, মানে যেটাকে আমরা ল্যাপ্রোস্কোপি বা হিস্টেরোস্কোপি বা সোজা ভাষায় যেটাকে বলে ক্যামেরা দিয়ে অপারেট করা, সেই প্রোগ্রামটাই আজকে আমরা এখানে করছি। আসলে এই প্রজেক্টের মেন যে উদ্দেশ্য, আমাদের ফক্সির প্রেসিডেন্ট উনি যেটা ইনিশিয়েট করেছেন সেটা হচ্ছে স্পেশালি এই যে আমাদের যে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিজ বিভিন্ন মেডিকেল কলেজে আছেন, ওনাদেরকে ট্রেন করার জন্যে। সাধারণত তো মেডিকেল কলেজেসে এত সুবিধা পাওয়া যায় না, কিন্তু আমরা এই সুবিধাটা ওনাদেরকে দিতে চাই যাতে একটুখানি ট্রেন হয়ে যাক ল্যাপ্রোস্কোপি। কারণ আগামীকালে কিন্তু আর ওই পেট কেটে কোনো অপারেশনই হবে না, সব কিছু ফুটো করেই হবে, সব কিছু ল্যাপ্রোস্কোপি বা হিস্টেরোস্কোপির মাধ্যমেই হবে। তো আমরা এই নতুন যেই জেনারেশনটা আছে ওনাদেরকে আমরা একটু অ্যাডভান্স টেকনোলজি শেখাতে চাইছি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।